আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 12.56 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5726 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 7টি সূচক আবার 7 পয়েন্টের কাছাকাছি হ্রাস পেয়ে অবস্থান করছে 2100 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার 4.76 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1245 পয়েন্টে। আজ ডিএসইতে 733 কোটি 40 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 625 কোটি 16 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 159টির, দাম কমেছে 181টির এবং দাম অপরিবর্তিত ছিল 58টি কোম্পানির। হোক, যেটা দেখা যাচ্ছে যে তিনটি সূচকের মধ্যে মূলত দুটি সূচকে বৃদ্ধি ঘটেছে, আবার একটি সূচকে মার্কেটে সামান্য পরিমাণে পতন হয়েছে। তবে দেখা যাচ্ছে যে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা বেড়েছে, যেটা ভালো দিক। তো মার্কেট দেখা যাচ্ছে সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি হচ্ছে গতদিন এবং আজকে এবং আগামী সপ্তাহে আমি মনে করি যে অল্প অল্প করে মার্কেট সামান্য পরিমাণে সামনে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে, সেটা এখন দেখার বিষয়। তো এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Khan brothers, Beacon Pharma, Kohinoor chemical, United Commercial Bank, Bex Pharma, Orion Infusion, Orion Pharma, NBL এবং একমি ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো এবং খান ব্রাদার্সও 3 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে বিকন ফার্মা 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 43 টাকা 60 পয়সা থেকে 44 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 156 টাকা 80 পয়সা থেকে 166 টাকা 60 পয়সা, বিকন ফার্মা 133 টাকা 80 পয়সা থেকে 137 টাকা, কোহিনুর কেমিক্যাল 570 টাকা 30 পয়সা থেকে 595 টাকা 40 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 11 টাকা থেকে 11 টাকা 40 পয়সা, বেক্স ফার্মা 75 টাকা 30 পয়সা থেকে 76 টাকা 50 পয়সা, ওরিয়ন ইনফিউশন 349 টাকা 40 পয়সা থেকে 378 টাকা 50 পয়সা, ওরিয়ন ফার্মা 47 টাকা 50 পয়সা থেকে 49 টাকা 60 পয়সা, এনবিএল 6 টাকা 70 পয়সা থেকে 6 টাকা 80 পয়সা এবং একমি ল্যাব 90 টাকা 60 পয়সা থেকে 92 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Olympic, BRAC bank, GP, Confidence Cement, IFIC bank, Shahjalal Islami bank, Square Pharma, Robi, Delta Life এবং জিপিএস ইস্পাত। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক একাই 4 পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে, ব্র্যাক ব্যাংক 3 পয়েন্টের মতো, জিপি 2 পয়েন্টের মতো, Confidence Cement, IFIC bank, Shahjalal Islami bank, Square Pharma তারা সবাই 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি এবং রবি, ডেল্টা লাইফ ও জিপিএস ইস্পাত 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটেছে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অলিম্পিক 204 টাকা 30 পয়সা থেকে 195 টাকা 50 পয়সা, ব্র্যাক ব্যাংক 56 টাকা থেকে 55 টাকা 20 পয়সা, জিপি 336 টাকা 40 পয়সা থেকে 331 টাকা 60 পয়সা, কনফিডেন্স সিমেন্ট 73 টাকা 30 পয়সা থেকে 68 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 10 টাকা 20 পয়সা থেকে 10 টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 90 পয়সা থেকে 18 টাকা 50 পয়সা, স্কয়ার ফার্মা 231 টাকা 20 পয়সা থেকে 230 টাকা 80 পয়সা, রবি 28 টাকা 30 পয়সা থেকে 27 টাকা 90 পয়সা, ডেল্টা লাইফ 100 টাকা থেকে 57 টাকা 70 পয়সা এবং জিপিএস ইস্পাত 29 টাকা 40 পয়সা থেকে 28 টাকা 80 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে RN spin, Northern Textile, Paper Processing, Rahima Food, Sonali Paper, Manoj Fuel, Apex Tannery, Jute Spin, National Tea Company এবং ওরিয়ন ফিউশন। তো যেটা অত্যন্ত ভালো দিক সেটা হচ্ছে দেখা যাচ্ছে শীর্ষে থাকা 10টি কোম্পানি মূলত আজকে হল্টেড হয়েছে, অর্থাৎ দিন শেষে তাদের কোনো বিক্রেতা খুঁজে পাওয়া যায়নি। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Confidence Cement, CAPM, IBBL Mutual Fund, Crystal Insurance, Uttara Finance, Trust Bank First Mutual Fund, Telo Spin, Olympic, Regent Textile, Intech এবং ফোনেক্স ফিনান্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কনফিডেন্স সিমেন্ট এবং সিএপিএম যে মিউচুয়াল ফান্ড ছিল তারা 6%-এর মতো মূল্যে তাদের পতন ঘটেছে। অপরদিকে ক্রিস্টাল ইন্স্যুরেন্স 5%-এর মতো এবং বাকি সবাই 4% 3%-এর কাছাকাছি মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Linde BD, Acme Lab, NRB Bank, Sonali Ash, GP, Bangladesh Submarine Cables, BRAC Bank, Agni System, Orion Fusion এবং ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তো 51 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে একমি ল্যাব 24 কোটি টাকার মতো, এনআরবি ব্যাংক 23 কোটি টাকার মতো, সোনালী আঁশ 22 কোটি টাকার মতো, জিপি ও বাংলাদেশ সাবমেরিন কেবলস 17 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 17 কোটি টাকার মতো, অপরদিকে অগ্নি সিস্টেম 15 কোটি টাকার মতো এবং ওরিয়ন ফিউশন এবং ইসলামী ব্যাংক 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে এনআরবি ব্যাংক, এরপরে রয়েছে IFIC Bank, NBL, Agni System, BRAC Bank, Islami Bank, Saiham Cotton, GIB Prime Bank এবং একমি ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনআরবি ব্যাংক তাদের মূলত 1,72,17,997 শেয়ারের লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংকও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, 73 লাখের মতো লেনদেন হয়েছে। অপরদিকে এনবিএল 54 লাখের মতো এবং বাকি সবাই 44 থেকে 26 লাখের কাছাকাছি লেনদেন হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু একটি মিশ্র বাজার ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো করেছে এবং কিছু একটু খারাপ করেছে। খারাপের কথা যদি বলি, bank, financial institution, cement, food and allied, fuel and power, mutual fund, telecommunication এবং insurance O IT sector, travel and leisure এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে কারা? তো দেখা যাচ্ছে যে টেলিকমিউনিকেশন বেশি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে jute sector, service and real estate, miscellaneous, tannery industry, ceramic sector, corporate bond, paper and printing, textile, pharma sector, engineering sector এগুলো ভালো করেছে। তো এর মধ্যে বেশি ভালো করেছে দেখা যাচ্ছে জুট সেক্টর। অপরদিকে corporate bond, paper and printing এগুলো অতিমাত্রায় ভালো করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে।
আতঙ্ক দিয়ে শুরু হলেও প্রত্যাশায় সপ্তাহ পার। কি বলা আছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের বড় আতঙ্ক দেখা গেছে। এদিন ডিএসইর সূচক কমে যায় প্রায় 50 পয়েন্ট। পরের দিন সোমবারও Share Bazar আতঙ্ক অব্যাহত থাকে। এদিনও ডিএসইর সূচক উধাও হয়ে যায় আরও 50 পয়েন্ট। তো দুদিন পতনে সেঞ্চুরি হাঁকিয়ে তৃতীয় কর্মদিবস মঙ্গলবার বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দেয়। এদিন ডিএসইর সূচক বাড়ে 73 পয়েন্টের বেশি। এরপর গতকাল বুধবার ডিএসইর সূচক বাড়ে আরও 11 পয়েন্ট। আজ বৃহস্পতিবার যোগ হয়েছে 12.5 পয়েন্ট। তো এতে দেখা যায় সপ্তাহের প্রথম দুই দিন ডিএসইর সূচক কমেছিল 100 পয়েন্ট, বিপরীতে পরের 3 দিন কর্মদিবসে সূচক ফিরেছে 97 পয়েন্টেরও বেশি। তো 5 দিনের লেনদেনে ডিএসইর সূচক 2 পয়েন্টের বেশি কমলেও সপ্তাহ শেষে বিনিয়োগকারীদের আস্থা বেড়েছে, কারণ শেষ কর্মদিবস সূচক যেমন ইতিবাচক ছিল, লেনদেনও তেমন ঊর্ধ্বমুখী ছিল। যাই হোক, হয়তো বা আগামী সপ্তাহে মার্কেট কিছুটা হলেও ঘুরতে পারে বলে আমি মনে করি। তো যাই হোক, সেভাবে মার্কেট আসলে বর্তমানে ওভাবে এগিয়ে যাচ্ছে না। গত সপ্তাহেও দেখেছি আমরা কিভাবে মার্কেটের পতন হয়েছিল। তো আগামী সপ্তাহে মার্কেট বাড়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো যখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে, 14,11,000 শেয়ার বিক্রির ঘোষণা। তো কি বলা আছে, আমরা যদি দেখি যে Share Bazar তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি ওয়ান ব্যাংক পিএলসির উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। তো বলা আছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে জানা গেছে, কোম্পানির উদ্যোক্তা পরিচালক হেফাজতুর রহমানের কাছে মোট 15,34,210টি শেয়ার রয়েছে। এর মধ্যে থেকে তিনি 14,11,742টি শেয়ার বিক্রি করবে। তো আগামী 30 তারিখের মধ্যে তিনি ঘোষণাকৃত শেয়ারগুলো পাবলিক মার্কেটে বিক্রি করা হবে। তো যাই হোক, যারা ওয়ান ব্যাংকের শেয়ার হোল্ডার রয়েছে তাদের জন্য মনে করি যে অবশ্যই সাবধানে ট্রেড করতে হবে, কারণ যেহেতু শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছেন তো সে কিছুটা বিক্রি চাপ থাকবে, যার কারণে কিছুটা হলে মূল্যের পতন হতে পারে বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ভেস্তে গেল 5 গুণ কম মূল্যে শেয়ার কেনার অসৎ পরিকল্পনা। তো কি বলা আছে যে Share Bazar তালিকাভুক্ত আলিফ ইন্ডাস্ট্রিজের নতুন শেয়ার ইস্যুর মাধ্যমে মূলধন বাড়ানোর প্রস্তাব বাতিল করে দিয়েছে Share Bazar নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এর ফলে কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের বাজার মূল্য থেকে 5 গুণ কম মূল্যে শেয়ার কেনার অসৎ পরিকল্পনা ভেস্তে গেল। গতকাল মঙ্গলবার ডিএসইর কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তের কথা পরের দিন বুধবার আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়। তো বিসিসি সূত্রে জানা যায়, কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের কাছে নিয়ম ভেঙে নতুন করে শেয়ার ইস্যু করে মূলধন সংগ্রহ করার বিষয়ে সুযোগ দিয়েছে শিবলি রুবায়েত কমিশন। তো চলতি বছর 8 এপ্রিল কোম্পানিকে বিশেষ সুবিধা মূলধন বৃদ্ধি ও অনুমোদন দেওয়া হয়। সাধারণ শেয়ার হোল্ডারদের বঞ্চিত করে আলিফ ইন্ডাস্ট্রিজ উদ্যোক্তা পরিচালকরা প্রায় 9 কোটি 90 লাখ শেয়ার ইস্যু করে 200 কোটি টাকা মূলধন সংগ্রহ অনুমোদন নেয়। বিশেষ বিবেচনায় সংগ্রহ করা এই অর্থ ঋণ পরিশোধে ব্যবহার করার কথা কোম্পানিটির ছিল। বর্তমান কমিশনকে আমি অবশ্যই মনে করি যে এটা একটা দূরদর্শী কাজ করেছেন তারা। যাই হোক, এভাবে যদি তারা বুঝে শুনে বা সাধারণ বিনিয়োগকারীদের কথা চিন্তা করে শেয়ার মার্কেটকে সামনে এগিয়ে নেয়, তাহলে শেয়ার মার্কেট সামনে কিছুটা হলে এগিয়ে যাবে। যাই হোক, নিউজটি অনেক বড় রয়েছে, আপনারা নিউজটি পড়ে নিতে পারেন।
আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিব। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 31টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট 54,78,70,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 10 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Ibn Sina, বিস হ্যাচারি, Alaz textile, Islam insurance, Orion infusion, Pragati life insurance, Khan brothers, Apex insurance, Beximco, Tawfiqa foods and Lovello ice cream. আজ 10 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 51 কোটি 77 লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই 10টি প্রতিষ্ঠান সম্পর্কে খবর রাখবেন এবং নজরও রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করা উচিত, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।